জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স এবার কিংবদন্তি প্রযোজনা সংস্থা যশ রাজ ফিল্মসের আইকনিক সিনেমা বিশ্বের একশো নব্বইটিরও বেশি দেশে স্ট্রিম করবে। ধাপে ধাপে সিনেমাগুলো মুক্তি দেওয়া হবে উৎসব ও বিশেষ দিনগুলোকে কেন্দ্র করে। দুই নভেম্বর শাহরুখ খানের ষাটতম জন্মদিনে তার নয়টি জনপ্রিয় সিনেমা মুক্তি পাবে। সাতাশ ডিসেম্বর সালমান খানের ষাটতম জন্মদিনে একথা টাইগার, সুলতান ও টাইগার জিন্দা হে স্ট্রিম হবে। পুরনো দিনের ক্লাসিকের জন্য চোদ্দ নভেম্বর থেকে চাঁদনি, কাভি কাভি, বিজয়, লামহে ও সিলসিলা দেখানো হবে। পাঁচ ডিসেম্বর রণবীর সিং এর হিট সিনেমা ও বারো থেকে আঠাশ ডিসেম্বর মোট চৌত্রিশটি সিনেমা মুক্তি পাবে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই সিনেমাটি উদযাপন চলবে। বিশেষ কালেকশনে থাকবে ধুম ট্রিলজি, মার্দানি সিরিজ আর ভ্যালেন্টাইন সপ্তাহে থাকবে রোমান্টিক সিনেমা। ওয়াইআরএফ কর্মকর্তারা বলেন, এটি ভারতীয় সিনেমার ঐতিহ্যকে বিশ্ব দর্শকের কাছে পৌঁছে দেওয়ার বড় উদ্যোগ।